আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমন্বয়ক জিদানকে গ্রেপ্তার করায় নারায়ণগঞ্জ হাসপাতালে স্বস্তি, এরকম একটা কথা দেখলে কিউরিসিটিতে এমনি জাগবে জাগবে। ভেতরে ঢুকলাম, দেখলাম জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করা এক সমন্বয়ক জিদান, তিনি পাঁচই আগস্টের পরে নারায়ণগঞ্জে যে তিনশো শয্যা বিশিষ্ট হাসপাতাল আছে, সেখানে যে চিকিৎসক, নার্স, স্টাফ, রোগী সবাইকে থ্রেট করে, মানে দাদাগিরি দেখায়। মানে শামীম ওসমান, নারায়ণগঞ্জের শামীম ওসমানের মনে হয় স্থল অভিষিক্ত এক ব্যক্তি। সেখানে তিনি যিনি ডাক্তার, একজন ডাক্তারকে বলেছে দুই লক্ষ টাকা চাঁদা দিতে হবে বা দাবি করেছে। যখন সে সেটা অস্বীকার করেছে, তাকে বলছে তোরে দেখি নেব, তোরে বদলি করে দেব। সত্যি সত্যি সেই ডাক্তারকে বদলির আদেশ দেওয়া হয়েছে এবং সে এটা নিয়েই আর কি পুলিশের কাছে জানানোর পরে পুলিশ গোয়েন্দা সংস্থা দিয়ে এই জিদানের উপর নজরদারি রাখে বা নজরদারি করে। পরে নজরদারিতে সত্যতা প্রমাণ হয় এবং তারা যে যে অভিযোগ তার বিরুদ্ধে দাঁড় করিয়েছে সেই সকল অভিযোগ প্রমাণিত হয়। সে বা যে নার্সগুলো আছে তাদেরকে ডিস্টার্ব করে, সে বিভিন্ন স্টাফের কাছে টাকা চায়, সে মানে বিভিন্নভাবে হয়রানি করে, রুগীদের পর্যন্ত হয়রানি করে, এরকম একটা অবস্থা। সমন্বয়করা ভাই এখন দেখি সবাইকে ছাড়িয়ে গিয়েছে। মানে ছাত্র মানুষ সবাই সিম্পিতি দেখায়, ওরা সিম্পিতি দেখাতে যে মানে কারণ ওরা মনে করছে আমরা একবার সব কিছু পেয়ে গেছি। এবং তাকে গ্রেপ্তার করে করার পরে তার যারা অনুসারী আছে এরা আবার পুলিশের উপর হামলা চালায়। এই হলো অবস্থা। এইসব দেখলাম তো সে দেখতেই তো নেশাখোরের মতন, সে আবার সমন্বয়ক। এই সমন্বয়ক শব্দটা শুনলেই এখন মানুষের গা রিরি করে জ্বলে। ছাত্র সমন্বয়কে মীরজাফরকেও ছাড়িয়ে গিয়েছে, এরকম একটা অবস্থা এদের। চিন্তা করেন, ডাক্তারকে থ্রেট করে তার বদলি করে দেবে এবং যোগাযোগ করে বদলিও করে দিয়েছে। এবং যারা ওই ওর মতন একটা ছেলের কথা একে বদলি করেছে, তারাও বা কোন ধাতু দিয়ে তৈরি, বা তারাও মানে ওই একই সাথে মানে সবারই মাথা গুল্লাই গেছে। মানে টাকা লোভে আর ক্ষমতার লোভে আর পোস্ট ধরে রাখার জন্যে মানে সবার মাথা মানে বিগড়ে গিয়েছে। আহা, এভাবে করে মানে যদি অপমানিত হয় সব জায়গায় সমন্বয়করা, তাহলে চলতো কী করে? আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।